রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার সিউড়ির তপোব্রত দাসের, গর্বে ভাসছে চন্দ্রগতি উচ্চ বিদ্যালয় ও পরিবার। আবারও জেলার মুখ উজ্জ্বল করল সিউড়ির চন্দ্রগতি উচ্চ বিদ্যালয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টারে রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করেছে এই বিদ্যালয়ের ছাত্র তপোব্রত দাস। তার এই সাফল্যে খুশির হাওয়া বইছে স্কুল থেকে বাড়ি পর্যন্ত। তপোব্রত জানিয়েছে, সে ভালো ফলের আশা করেছিল, তবে রাজ্যের দ্বিতীয় স্থান অর্জন করবে তা কল্পনাও করেনি। আরও বলে, ভালো রেজাল্ট করব জানতাম, কিন্তু রাজ্যের মধ্যে সেকেন্ড হব ভাবিনি। ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার ইচ্ছা প্রকাশ করে।
ভালো লাগছে শুনে খুব। প্রথমে আমি শুনিনি, বাবা ডেকে বললো তো, তারপরে এতটা আশা করিনি, ভেবেছিলাম ভালো হবে, তবে এতটা আশা করিনি।
বাবা কি বললো?
বাবা ডেকে বললো যে রাজ্যে সেকেন্ড হয়েছিস।
আচ্ছা, তোমার ছোটবেলা থেকে স্কুলিং কোথায়?
হ্যাঁ, আমি তাঁতিপাড়া থাকতাম, তাঁতিপাড়া হাই স্কুলে পড়েছি, তারপর ইলেভেন টুয়েলভটা এই সিউড়িতে।
তোমার আগে আদি বাড়ি কোথায়?
তাঁতিপাড়া।
তাঁতিপাড়াতে। আর তো এখন
কতটা আশা ছিল?
আশা ছিল ভালোই হবে, এতটা আশা করিনি। এইবারে এমসিকিউ তো মোটামুটি একটা আন্দাজ ছিল কত পাওয়া যাবে।
ফোর্থ সেমিস্টার তো এখন আছে।
হ্যাঁ, ফোর্থ সেমিস্টার বাকি আছে।
কতক্ষণ কি পড়তে বা কি সময় দিতে?
টিউশন স্কুল বাদে ওই চার থেকে পাঁচ ঘন্টা এরকম বাড়িতে সেলফ স্টাডি
তোমার হবি কি?
আর ছবি আঁকা মোটামুটি এখন।
এমনি খেলাধুলা করা হয়?
হ্যাঁ, মাঝে সাঝে, এখন সময় এখন কম।
আচ্ছা
তুমি কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আপাতত ইঞ্জিনিয়ারিং এর দিকে ইচ্ছা আছে জয়েন দিয়ে।
আচ্ছা, আর তোমার বাবা কি করেন?
স্কুল টিচার।
আর মা?
মা নার্স।
বাবা কোন স্কুলের টিচার?
মেটালা হাই স্কুল।
আর মা?
মা মুক্তিপুর সুস্বাস্থ্য কেন্দ্র।
সেখানকার নার্স।
হ্যাঁ।
আর বাড়িতে তুমি একাই ছিলে?
হ্যাঁ।
এ কৃতিত্ব কার?
স্কুলের টিচার, টিউশন টিচার, বাড়ির সকলেই।
কটা টিউশন করতে?
সব সাবজেক্টেই একটা করে, ছটা সাবজেক্টে একটা করে।
হুম, ঠিক।
Tapobrata Das, Suri public and Chandragati Mustafi memorial high school.
শিক্ষা জীবনের প্রতিটি ধাপেই পরিশ্রম ও নিয়মিত পড়াশোনার ফলের সাফল্য বলে জানিয়েছেন তপোব্রত। তার প্রতিটি বিষয়ের জন্য আলাদা গৃহশিক্ষক ছিলেন। গৃহশিক্ষকের কাছে পড়ার পাশাপাশি প্রতিদিন প্রায় চার ঘন্টা নিজে পড়াশোনা করতেন তিনি। শুধু পড়াশোনাতেই নয়, শিল্পপ্রেমী এই ছাত্রের ভালো লাগে ছবি আঁকতেও। তপোব্রতের বাবা পেশায় শিক্ষক এবং মা একজন নার্স। ছেলের এই সাফল্যে আনন্দে আত্মহারা তার পরিবার।
রেজাল্টের খবরটা শুনলাম, তারপর দেখলাম যে সেকেন্ড হয়েছে রাজ্যের মধ্যে।
হুম, দিয়ে তারপরে
তারপর তো মোটামুটি একটা আইডিয়া ছিল যে হয়তো টপ টেনের মধ্যে আসতে পারে, কারণ যেরকম পরীক্ষাটা হয়েছিল তাতে টপ টেনের মধ্যে আসার একটা সম্ভাবনা ছিল।
কতটা আনন্দিত?
আনন্দ ঠিকই আছে, কারণ এ তো স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, হ্যাঁ, ফোর্থ সেমিস্টারটা বাকি আছে, এখন দেখা যাক কী হচ্ছে।
ফোর্থ সেমিস্টার তো এখনো বাকি আছে। এই ধারা কি একই থাকবে নাকি আরো ভালো হবে? কি আশা আছে?
এখন তো বলা খুব মুশকিল, এর থেকে ভালো হওয়ার সম্ভাবনা তো খুব একটা নেই, কারণ সেকেন্ড আছে, ফার্স্ট ছাড়া তার কোনো পজিশন নেই।
ফার্স্ট হতে পারবে আশা আছে?
হ্যাঁ, হতে পারে, হ্যাঁ সে সম্ভাবনা আছে, কারণ বরাবরই ভালো ছিল পড়াশোনায়। এখন দেখা যাক, মাধ্যমিকে একটু খারাপ হয়েছিল বলে মনটাও খারাপ ছিল। হ্যাঁ, মাধ্যমিকে ছশো আশি পেয়েছিল।
বলছি আপনিও তো একজন শিক্ষক, বলছি আপনিও তো একজন শিক্ষক, আপনারই এ, এরকম রেজাল্ট ভালো লাগছে?
হ্যাঁ, আমি একজন শিক্ষক। হ্যাঁ, ভালো তো লাগছে।
চন্দ্রগতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও প্রধান শিক্ষকও এই সাফল্যে অত্যন্ত গর্বিত। তারা জানান, তপোব্রত স্কুলের গর্ব। তার মতো মেধাবী ছাত্র ভবিষ্যতে আরও সাফল্য অর্জন করবে বলে আমরা বিশ্বাস করি। সিউড়ি জুড়ে এখন তপোব্রতর সাফল্য নিয়ে উৎসাহ অভিনন্দনের জোয়ার। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে এই ছেলেটির পরিশ্রম অধ্যবসায়কে কুর্নিশ জানাচ্ছেন। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।